নমস্কার, আমি Professor Dr Arnab Karmakar, consultant orthopedic surgeon, joint replacement, sports injury specialist and complex fracture injury specialist. খুব ব্যথা হচ্ছে, থাকতে পারছি না, কি করব? বাড়ির পাশে একটা ওষুধ দোকান আছে, একটু ব্যথার ওষুধ কিনে এনে খেয়ে নিলাম। আবার পরের দিন হলো আরেকটা খেয়ে নিলাম। দোকানদার বললো কোনো অসুবিধা নেই, খেয়ে নিন। কিন্তু তার পরের দিন থেকে এত গলা জ্বালা, বুক জ্বালা, বমি হচ্ছে, কিছুতেই থাকতে পারছি না, কি করব? ডাক্তারবাবুর কাছে ছুটে গেলাম, উনি তো ওষুধটা দেখে বকা দিলেন যে এটা কেন আপনি খেয়েছেন। এরকম হয়তো অনেকের সঙ্গে হয়েছে এবং এটাকে অ্যাভয়েড করতে হবে, কারণ ব্যথা কষ্টকর, তার উপশম তো করতেই হবে, কিন্তু না বুঝে না জেনে যদি আমরা কিছু মেডিসিন ওভার the counter কিনে খেয়ে ফেলি, সেটা কিন্তু আমাদের অনেকটা বড় ক্ষতি করে দিতে পারে। তো কারণ যতগুলো ব্যথার ওষুধ আছে পেইন কিলার, তার বিভিন্ন রকম ওষুধ পাওয়া যায়, সেগুলো কিন্তু তার কিছু এফেক্ট থাকে যেটা ব্যথা কমাচ্ছে এবং কিছু সাইড এফেক্ট থাকে যেটা কিন্তু আমাদের শরীরে অন্যান্য সিস্টেমের ওপর কাজ করে। সেটা হার্টের ওপর এফেক্ট হতে পারে, আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে, আমাদের অ্যাসিডিটির প্রবলেম করতে পারে, ইভেন স্টোমাকে আলসার শুদ্ধ করে দিতে পারে। একটা সিঙ্গেল ডোজ অফ পেন কিলারও এটা করতে পারে। তাই সেটাই আমরা আজকে ডিসকাস করব যে এক তো প্রথম কথা যে ওভার the counter ব্যথার ওষুধ কিনে খাওয়া উচিত না। খুব সিরিয়াস এমার্জেন্সি হলেও কোনটা খাওয়া যেতে পারে, তার থেকে বেশি প্রবলেম হলে কিন্তু ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ করে খেতে হবে। কারণ চোট লেগে একটা ব্যথা হলো, ইনজুরি হলো, ইউজুয়ালি সেই সময় আমরা ডাক্তারের কাছে যাই, গিয়ে দেখাই, ট্রিটমেন্ট করি, তো তারা ওষুধ লিখে দেন। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে বা এই ইয়ংদের ক্ষেত্রেও ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা চলছে চলছে, কিনে এনে ওষুধ রেখেছি, খাচ্ছি। এই মূলত যে ব্যথার ওষুধগুলো, যেগুলো আমরা non steroidal anti inflammatory medicine বলে থাকি, যেগুলো আমাদের তাড়াতাড়ি ব্যথা থেকে মুক্তি দেয়, এগুলো কিন্তু প্রত্যেক কটারই সাইড এফেক্ট আছে। তাই এটা বেশি দিন খাওয়া উচিত না বা বেশি ডোজেও খাওয়া উচিত না, বা খেলেও এটার সঙ্গে আমাদের কিছু মেডিসিন গার্ড হিসাবে খেতে হবে যাতে করে সাইড এফেক্টগুলো কম হয়, প্রপার ডোজে এবং প্রপার ফর্মুলেশনে। কিন্তু আমাদের দেশে এই ওষুধগুলো কিন্তু প্রেসক্রিপশন ছাড়াও পাওয়া যায়, এটাই হচ্ছে সমস্যা। তাই বয়স্ক বা অ্যাডাল্ট যাদের ক্ষেত্রে এই ধরনের non steroidal anti inflammatory medicine যেমন ডাইক্লোফেনাক, এটোরিকক্সিব, এই ধরনের মেডিসিনসগুলো কিন্তু অনেকটা ক্ষতি করতে পারে। এই যেমন ডাইক্লোফেনাক, এটা একটা পপুলার নামে পাওয়া যায়, ইনজেকশন, ওরাল, আমরা করতেই শুনি পেশেন্টরা গিয়ে বলে যে এটা খেয়ে নিয়েছি, কমে গেছে ব্যথা। এটা কিন্তু ভীষণভাবে আমাদের স্টোমাকে আলসার তৈরি করে বা গ্যাস অ্যাসিডিটির প্রবলেম বাড়িয়ে দেয়। স্পেশালি যাদের ক্ষেত্রে আগে থেকে অ্যাসিডিটির প্রবলেম আছে তাদের ক্ষেত্রে তো এরকমও হয়েছে যে একটা ডোজ খাওয়ার পর তাদের ক্ষেত্রে ব্লিডিং শুরু হয়ে গেছে এবং তাদের বমির সঙ্গে ব্লিডিং স্টার্ট হয়েছে। তো এই ধরনের মেডিসিনগুলো কিন্তু আন্ডার সুপারভিশন নেওয়া উচিত উইথ প্রপার ডোজ, এবং এদের সঙ্গে ইউজুয়ালি অ্যান্টাসিড ব্যাকআপ দিয়ে নেওয়া উচিত। ইটোরিকক্সিব, সেলিকক্সিব এই ধরনের মেডিসিন যেগুলো আমরা খাই, যেগুলো আমাদের স্পন্ডালাইটিসের ব্যথাতে ভালো কাজ দেয়, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই ধরনের মেডিসিন কিন্তু যদি বেশি দিন খাওয়া হয় তাহলে কিন্তু এর কার্ডিওভাস্কুলার সাইড এফেক্ট অনেক বেশি। প্রচুর মানুষের প্রবলেম হয় যে তাদের হাত পা মুখ ফুলে যায় এই ব্যথার ওষুধ খাওয়ার পর। ইভেন তাদের ক্ষেত্রে একটা সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে, প্রচণ্ডভাবে হাত পা মুখ ফুলে গিয়ে তাদের শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। বা তারা যদি দীর্ঘদিন ধরে একটু একটু করে খেয়ে যাচ্ছেন, মানে সপ্তাহে 3টে 4টে করে খাচ্ছেন অনেক দিন অনেক মাস ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু হার্টে প্রবলেম আসতে পারে। তাদের অ্যারিথমিয়া, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, হার্ট সাইজ বড় হয়ে যাওয়া, বিভিন্ন রকম কিন্তু লং টার্ম এফেক্ট আসতে পারে এবং এটা কিন্তু ফাইনালি কিডনির ওপরে গিয়েও ইম্প্যাক্ট করতে পারে। তাই এই ধরনের ওষুধগুলো কিন্তু ডাক্তারের প্রপার পরামর্শ মেনে প্রপার ডোজে খাওয়া উচিত। ম্যাক্সিমাম হয়তো 4 দিন 5 দিন, তারপরে বন্ধ। এবং প্যারাসিটামল, যেটা খুব কমনলি আমরা খেয়ে থাকি, জ্বর সর্দি হলে আমরা খাই, ফিভারের জন্য আমরা ইউজ করি, প্রত্যেক বাড়িতেই থাকে। তাহলে কি প্যারাসিটামলটা কি 100% সেফ? এটা কি আমি যখন ইচ্ছে খেতে পারি, যতবার ইচ্ছে খেতে পারি? তা কিন্তু নয়। রিসেন্ট গাইডলাইন্স বলছে প্যারাসিটামলও যদি আমরা অতিরিক্ত মাত্রায় বেশি দিন ধরে খাই, মানে কেউ যদি দিনে 2টো 3টে করে খাচ্ছে, সে যদি অনেক মাস ধরে খেতে থাকে, তাহলে কিন্তু এটাও কিন্তু লিভারে টক্সিসিটি করতে পারে, কারণ আলটিমেটলি এটা একটা মেডিসিন। তাই প্যারাসিটামলের ক্ষেত্রে পারমিসেবল ডোজ যে আমি 650 দিনে দুটো কি 4টে খেলাম ফিভারের জন্য, সেটা আমি 5 দিন খেতে পারি, not more than that. তো সেটা আনলিমিটেড টাইম বা হু করতেই খাওয়াটা উচিত নয়। তো বয়স্কদের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এটা খেয়াল রাখতে হবে, ওভার the counter medicine, ব্যথার ওষুধগুলো আমাদের অ্যাভয়েড করাই উচিত। ইভেন অ্যাডাল্টের ক্ষেত্রেও অ্যাভয়েড করা উচিত, কারণ আমরা জানি না সেই মেডিসিনটা তার কোথায় গিয়ে প্রবলেম ক্রিয়েট করতে পারে। কারোর হয়তো লিভারের প্রবলেম আছে, কারোর হয়তো কিডনির প্রবলেম আছে, তার ইউরিয়া ক্রিয়েটিনিন একটুখানি বেশি, কেউ হয়তো অ্যাসিডিটিতে ভুগছেন আগে থেকে। সেই প্রোফাইলটা জেনে বুঝে তাদেরকে সেই রকম সেফ মেডিকেশন দেওয়া দরকার। তবে রেস্কিউ মেডিকেশন বা যদি খুব প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা প্যারাসিটামলটাকেই রেকমেন্ড করে থাকি। সেক্ষেত্রে প্যারাসিটামল অ্যাজ পার তার শরীরে বডি ওয়েট বা তার কি প্রোফাইল আছে, যদি সেক্ষেত্রে দেখা যায় তার কিছু রিস্ক ফ্যাক্টর আছে, সেখানে 500 অবধি আমরা অ্যালাউ করি দিনে দুবার কি তিনবার। যদি স্ট্যান্ডার্ড অ্যাডাল্ট মানুষের জন্য 650 আমরা 2 থেকে 3 বার অ্যালাউ করতে পারি।
তো প্রপার ডোজে প্যারাসিটামলটাকেও খেতে হবে এবং যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তাদের এই অ্যান্টাসিড নিয়ে পেনকিলার নিতে হবে, গ্যাপ দিতে হবে। কিন্তু যদি এটা খেয়ে ব্যথা কমছে না, তাহলে কিন্তু প্রপার ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত। রাদার দ্যান মেডিসিন খাওয়ার থেকে আপনারা টপিক্যাল অয়েনমেন্টগুলো ইউজ করতে পারেন, সেগুলোতেও অনেক সময় ভালো কাজ হয়। আমরা আমাদের অন্য ভিডিওতেও ডিসকাস করেছি যে ব্যথা কীভাবে উপশম করা যাবে। যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল অয়েনমেন্ট পাওয়া যায় সেগুলো আমরা লাগিয়ে গরম হিট অ্যাপ্লাই করলে তার এফিকেসিটা অনেকটা বাড়ে বা ব্যথার উপশম হয়। তাই অযথা দোকান থেকে ওষুধ ব্যথার কিনে খাবেন না, এটা কিন্তু অনেক বড় সমস্যা ডেকে আনতে পারে আপনার জন্যে। তাই প্রয়োজন হলে প্যারাসিটামলটা সেফ হিসাবে আমরা বাড়িতে রাখতে পারি, ইউজ করতে পারি, কিন্তু যখন প্যারাসিটামলে ব্যথা কমছে না তখন কিন্তু নিজে থেকে কিনে ওষুধ না খেয়ে রাদার আপনি কনসাল্ট করুন ডক্টরের সঙ্গে এবং প্রপার অ্যাডভাইস নিয়ে প্রপার ব্যথার ওষুধ খান। ধন্যবাদ।